হাজী আব্দুর রাজ্জাক বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন কাছের মানুষ ছিলেন। আজকে তার মৃত্যুবার্ষিকী।
আজকে চোদ্দোই মে রোজ মঙ্গলবার, আমাদের বাংলাদেশ সাংবাদিক অ্যাসোসিয়েশনের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শওকত আকবর রতন ভাইয়ের বাবার পনেরোতম মৃত্যুবার্ষিকী।
সাংবাদিক কাজী সামাদ হাজী আব্দুর রাজ্জাক সম্পর্কে বলেন।
রতন ভাইয়ের বাবার সম্পর্কে আপনারা কতটুকু জানেন আমি জানি না। তিনি অনেক ভালো মানুষ ছিলেন। তিনি তৎকালীন পানি উন্নয়ন বোর্ডের শ্রমিক নেতা ছিলেন এবং মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব আস্থাভাজন ছিলেন এবং আমাদের লালবাগ এলাকার খুব সাদাসিধা মানুষ ছিলেন এবং সবার সাথে মিশে থাকতেন। এবং আমাদের দেখা মতে, আমাদের জানা মতে রতন ভাইয়ের আব্বা খুব খুবই আন্তরিকতা ছিল সবার প্রতি এবং নাম সবসময় ইসলামিকভাবে নামাজ কালাম পড়তেন এবং খুব সবাইকে ভালো উপদেশ দিতেন এবং আমরা আমাদের খুব স্নেহ করতেন। আলাইকুম। আজ চোদ্দোই মে রোজ মঙ্গলবার বাংলাদেশ সাংবাদিক অ্যাসোসিয়েশনের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক এবং বিশিষ্ট সাংবাদিক আমাদের শওকত আকবর রতন ভাই, ওনার বাবার পনেরোতম মৃত্যুবার্ষিকী। আল্লাহ পাক রতন ভাইয়ের আব্বাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আপনারা জানেন কি না, আমি জানেন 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 কি না যে রতন ভাইয়ের আব্বা খুব ভালো মানুষ ছিলেন, সাদাসিধা মানুষ ছিলেন। আমাদের লালবাগ এলাকার মধ্যে খুব জনপ্রিয় একজন মানুষ ছিলেন। আমাদেরকে খুব ছোটদের খুব স্নেহ করতেন, আমরাও তাকে খুব শ্রদ্ধা করতাম। এবং রতন ভাইয়ের বাবা যখন মারা যায় বা মৃত্যুবরণ করেন, এলাকার অনেক মানুষ মানুষ অনেক কষ্ট পেয়েছেন, তারা হচ্ছে অনেক দোয়া করেছেন তার জন্য যে সে জান্নাতুল ফেরদৌস দান করে। আমরা আরেকটি জিনিস আপনাকে বলতে চাই যে রতন ভাইয়ের আব্বু আব্বা পানি উন্নয়ন বোর্ডের একজন শ্রমিক নেতা ছিলেন। তিনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কয়েকবার মিটিং করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী খুব আস্থাভাজন ছিলেন এবং বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে প্রতীক নৌকার প্রতি সে অনুগত ছিলেন এবং আওয়ামী লীগ আওয়ামী ফ্যামিলির একজন ত্যাগী নেতা ছিলেন। তো আমরা আজকের দিনে তার মৃত্যুবার্ষিকীর দিনে বেশি কথা বলতে পারছি না, কারণ তা তাকে মনে পড়ছে। তো আমরা আল্লাহ পাক রতন ভাইয়ের আব্বা আঙ্কেলকে, চাচাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এলাকা এলাকাবাসী এবং বাংলাদেশ সাংবাদিক অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে আমি বাংলাদেশ সাংবাদিক অ্যাসোসিয়েশনের সকল সদস্যের পক্ষ থেকে গভীর শ্রদ্ধাবোধ জানাচ্ছি, গভীর শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক তাকে জান্নাতের সর্বোচ্চ স্তরে দান করেন, আমরা দোয়া করছি। আমিন।
আমি গর্ববোধ করি আমার বাবা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুঃসময়ের একজন কর্মী ছিলেন। আজ চোদ্দোই মে আমার বাবার মৃত্যুবার্ষিকী। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এই কামনায় আমরা ফেরদৌস মসজিদে এবং গফুর মসজিদে দোয়ার আয়োজন করছি। আজ বাদ আসরের পরে আপনারা সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
Vorer Bangladesh desk news.
বাদ দিয়েই তো ধরেন এক লাখ।